আমি অনেকগুলো কেন্দ্র ঘুরে দেখেছি, মানুষের মধ্যে একটা ঈদের আমেজ দেখলাম, আনন্দ উচ্ছ্বাস। ভোট দেওয়ার পরেও তারা কেন্দ্রের বাইরে অপেক্ষা করছে, উৎসব উৎসব লাগছে তাদের কাছে। তা আমি খুবই খুশি এবং আনন্দিত। আমার মতো সবাই, সব নাগরিকই আনন্দিত, সব ভোটারই আনন্দিত। আমার মনে হয় যে দীর্ঘ সতেরো বছর পরে এইরকম একটা পরিবেশে ভোটাধিকার প্রয়োগের জন্য এই জাতি অপেক্ষা করছিল। সমগ্র জনগণ সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, রক্ত দিয়েছে আজকের জন্য। এই সেই আজকের দিন, যে দিনটা আগামীর বাংলাদেশ গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মানুষের আজকের সিদ্ধান্ত বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করবে, বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন করবে। ইতিহাসের বাঁক বদলে দেওয়া শুরু হয়েছে এখান থেকে। আমরা তার সাক্ষী, সবাই আজকে তার সাক্ষী। যাই হোক, আশা করি শেষ পর্যন্ত সবকিছু শান্তিপূর্ণভাবে সমাপ্ত হবে, মানুষ ভোট দিতে পারবে এবং আগামীকালকে ইনশাআল্লাহ ভোরবেলাতেই, তার মধ্যেই আশা করি সমগ্র জাতি এই নির্বাচনের রায় পাবে। ঘোষণা
সাইবার বুলিং এর বিষয় নিয়ে একটু যদি বলেন, বেশি গুজব সৃষ্টি বা প্রতিদ্বন্দ্বী যারা আছে জামাতের বিশেষ করে তারা বেশ।
না, কিছু মহল আছে যে অস্বাভাবিক পন্থায় অথবা পিছনের রাস্তায় অথবা কোনো গণতান্ত্রিক পন্থায় তারা তাদের উচ্চাভিলাষ বা উচ্চ আকাঙ্ক্ষা পূরণ করতে চায় ক্ষমতায় যাওয়ার। সেটা আমরা দেখেছি গত কয়েকদিনে। তবে বাংলাদেশের মানুষ সেটা প্রত্যাখ্যান করেছে, করবে। আর সাইবার বুলিং ইত্যাদি যেগুলো আছে, এগুলো এখন ডিসইনফরমেশনের এবং মিস ইনফরমেশন তো বলবো না, ডিসইনফরমেশন বলবো, এগুলোর একটা পার্ট হয়ে গেছে। তা আশা করি এগুলো ঠিক কাউন্টার করার মতো অন্য প্রক্রিয়া বের করতে হবে। এগুলো সামনেও থাকবে, এখনও আছে। অতীতে এই সাইবার বুলিং যখন থেকে শুরু হয়েছে তখন রাষ্ট্রীয় পর্যায় থেকে এবং যারা মিডিয়া জগতের লোক তারা এগুলো কাউন্টার করার জন্য চেষ্টা করছে। নির্বাচন কমিশন খুবই আন্তরিক ছিল, যাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন রকমের যাতে গুজব বা ডিসইনফরমেশন ছড়াচ্ছে সেটাকে কিভাবে কাউন্টার করা যায়। আমার মনে হয় শতভাগ না পারলেও শতকরা আশি ভাগ বা তারও বেশি সাকসেসফুলি করা গিয়েছে। এগুলো আমরা ধর্তব্যের মধ্যে আনছি না, আমরা দেখছি জনগণের বিজয়, জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা যেটা শক্তিশালী হবে এবং এখন থেকে যে নতুন বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিশালীকরণের প্রক্রিয়া শুরু হলো সেটা যেন অব্যাহত থাকে, এটাই আমাদের।